ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন থামো থামেন থামেন। উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, থামেন থামেন। আমার আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিচ্ছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে নাসরুম আল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আপনি যুবকদেরকে, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা, বগুড়া নাকি এইটা একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আপনি বসেন। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে বলেন। এই যুবকদের বাধা মানতে রাজি না। এটা 5 আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন যদি কথা বলে পিঠের চাপড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে। নৈতিক দায়িত্ব, ঠিক না বলে? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এরকম দলের কথা ব্যাপারটা মুসলমানদের কথা চলবে না। আমার পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এটা? আমি কোনো রাজনীতি করি না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। যুবক কলজাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। তো এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপির কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি 1.5 ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, আমি দলের নাম বলছি?
বলছি শুকরিয়া, আল্লাহ আমাকে হাফেজ হওয়ার তৌফিক দিয়েছে। আমি দোয়া করি আপনাদের প্রত্যেকটা সন্তানকে আল্লাহ তাআলা কোরআন হাফেজ হিসেবে কবুল করে নেক। আল্লাহ সমস্ত সন্তানকে ইসলামের খাদেম হিসেবে কবুল করে নেক। এই মাদ্রাসায় যে শিক্ষক বৃন্দরা রয়েছেন, আল্লাহ প্রত্যেকটা শিক্ষক বৃন্দকে নেক হায়াত দান করুক। এবার কিন্তু আমিন আসতে বলেন আপনারা ভাই, মানে হুজুর বলে আমিন আসতে বলতে হবে, তাই না? আসলে ব্যাপারটা হচ্ছে ভাই, পৃথিবীতে সবচাইতে অবহেলিত হচ্ছে হুজুররা।
ওই যে ওই লোকরা কথা কয় না বাইরে। ভাই কথা কি ঠিক আছে আমার কথাটা? বক্তা আসলে 50,000 টাকা দিয়ে দাও, 30,000 টাকা দিয়ে দাও, ইমাম সাহেবের বেতন পুরো মাস খাটলেও 5,000 টাকা পায় না। এটা আমি সত্য কথা বলছি, এটা আমি সত্য কথা বলছি। আমরা বক্তাদের কি কাজ? প্যান্ডেল রেডি, মাইক রেডি, চেয়ারও রেডি, আসবো 1 ঘন্টা বক্তব্য, বাড়ি, 50,000 টাকা 30,000 টাকা কোনো সমস্যা দিয়ে দাও, বক্তা প্রথম বক্তা দিয়ে দাও। ইমাম সাহেব সারাটা মাস গোলামের মতো খাটে, গোলামের মতো, গোলাম গোলাম। আজকাল তো ইমাম সাহেবদের চাকরি, সভাপতি সাহেব বাজার করে আসবে, ব্যাগটাও বাড়িতে দিয়ে আসতে হবে। এই ইমাম সাহেব, এই ইমাম সাহেব, এদিকে আসুন, মানে বাপের বেটা কি রে, এটা কি ইমাম সাহেব না তোর বাড়ির বেটা? এটা মানে বুঝে আসছে না দেখলে। আজকে সবচেয়ে ইমামদেরকে লাঞ্ছিত করছে মানুষ, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখান থেকে বের হয়ে আসতে হবে। মাদ্রাসার শিক্ষকদের বেতন কত কম আপনি কি চিন্তা করতে পারেন? আমি তো নিজে কওমি মাদ্রাসার ছাত্র, আমি জানি কত কম বেতন পায় তারা, আমি জানি এটা। আমাদের এই তো কথা ঠিক কিনা বলেন ভাই আমার? আমি একটা হিসাব করলাম, আমার কোনো মাহফিলের প্রোগ্রাম যদি ফ্লাইট ধরতে হয় আমাকে, আমার দুইটা ফ্লাইটে যে খরচ যায়, এই অহংকার মনে করবেন না, অহংকার না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কোরআন আমার হাতে আছে। আমার দুইটা ফ্লাইটে যে খরচ যায়, একজন কওমি মাদ্রাসার শিক্ষকের 2 মাসের বেতন, 2 মাসের বেতন। এটা কি সম্মান ভাই? তারা কি অপরাধ করলো? হ্যাঁ, আমরা নিয়ত করছি এখানে যে মাদ্রাসা আছে এবং গোটা বিশ্বে যত মাদ্রাসা আছে সকল শিক্ষকদের বেতন আমরা ডবল করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে একটি কিতাব থেকে কথা শুনবো। কিতাবটার নাম কি? আওয়াজ নাই প্রিয় ভাইরা, বলো না কিতাবটার নাম কি? এই কিতাবে কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? যালিকাল কিতাব লা রাইবা ফি। This is the book, the most authentic and original and reliable book in the world whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা বই যে বই কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। মুত্তাকিদের জন্য বইটাকে হেদায়াত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন, তিনি কে? এটা হচ্ছে সেই কোরআন। From beginning to the last, nothing has changed in this Quran. পৃথিবীর সুলগ্ন থেকে নিয়ে আজ অব্দি কোরআনে কোনো পরিবর্তন ঘটছে? কোনো ভুল কেউ ধরতে পারছে? যারাই ধরতে গিয়েছে তারাই নিজেদের জীবনের সবচেয়ে বড় ভুল খুঁজে পেয়েছে। This is the Quran. এটা হচ্ছে কোরআন। এই কোরআনটা আমরা পড়বো, বুঝবো। রাজি আছেন ইনশাআল্লাহ? এই কোরআনটা আমরা পড়ি না। যখন বইয়ের স্বর্ণের চেইন হারায় তখন ইমাম সাহেবের কাছে আসে, হুজুর একটু পানি পড়া দেন, চাল পড়া দেন। কেন, কি হয়েছে? বলে বইয়ের স্বর্ণের চেন হারায় গেছে। বাইরে এই কোরআনটা চাউল পড়া দিয়ে চোর ধরার জন্য আসে নাই।
এত আস্তে বললেন কেন ভাই? এই কোরআনটা এসেছে আজীবনের জন্য, চুরিকে বন্ধ করবার জন্য কোরআন এসেছে। এটা কোরআন, এটা সেই কোরআন। এই কোরআনটাকে আজকে আমরা তাবিজের বুলি বানাইছি, এই কোরআনটাকে আমরা ইনকামের একটা ধান্দা বানাইছি। কিন্তু কোরআনটা ইনকামের জন্য আসে নাই, কোরআনটা এসেছে জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি মানুষ বানাবার জন্য। এটা হচ্ছে সেই কোরআন। এই কোরআন থেকে আজকে আমরা তাফসীর শুনবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে আমরা সংক্ষিপ্ত সময়, ইন ভেরি শর্ট টাইম, একটা সূরার থেকে তাফসীর শুনবো। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। সূরাটার নাম কি? সূরাতু আলাম নাশরাহ। এটা হচ্ছে কোরআনের 94তম সূরা। মুখস্থ করতে হবে প্রিয় ভাইরা। সূরাটার নাম্বার কত? 94। বলেন কত নম্বর সূরা? এই সূরাতে আয়াত সংখ্যা আছে মোট 8টা। জোরে বলেন কয়টা? এবং প্রত্যেকটি আয়াতকে আল্লাহ তাআলা তিনটি ভাগে ভাগ করেছেন। কয়টি ভাগে? আজকের তাফসীর যদি কোনো মুরব্বী কিংবা কোনো যুবক আমাকে মুখস্থ বলতে পারে, শেষে গিয়ে তার জন্য হাদিয়া থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর শোনেন, সিরাজগঞ্জে কিন্তু আমি এবার প্রথম না, আমি কিন্তু এখানে আসছি অনেকবার। আর আগামীকাল আমার লাস্ট মাহফিল সিরাজগঞ্জে। এই বছর সিরাজগঞ্জে আর কোনোদিনও আসা হবে না, আল্লাহ যদি চায় তবে। আমাদের কোনো প্ল্যানিং প্রোগ্রাম নেই। তো আমি আজকে এসেছি আপনাদের মাঝে, সমস্ত রাগ ক্ষোভ সব ঝেড়ে ফেলেন, আজকে কলিজার থেকে আমরা ওয়াজ শুনবো। বলেন না ইনশাআল্লাহ। তাফসীরও করব, বাস্তবিক প্রেক্ষাপট আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই এবার দুটো হাত তুলেন। তাফসীরের পূর্বে আমরা ওয়াদাবদ্ধ হবে। সবাই দুটো হাত তুলেন, বলেন হুজুর। আওয়াজ নাই, বলতে হবে ভাইরা, বলেন হুজুর। যেহেতু, আরো আওয়াজ, যেহেতু আজকে তাফসীর প্রোগ্রামে চলে এসেছি, আমি নিয়ত করছি শেষ পর্যন্ত মোনাজাত না করে বাসায় ফিরে যাব না। এবার সবচেয়ে বেশি আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। হাত নামান। আপনারা সবাই মাশাআল্লাহ ফেসে গিয়েছেন, এবার কেউ উঠতে পারবেন না। কথা ঠিক কিনা বলেন? উঠতে পারবেন না, কিন্তু উঠলে কিন্তু ওয়াদা ভঙ্গ হয়ে যাবে। লা ঈমান আলা লিমাল্লা আমান আলা, যার কথা ঠিক নাই, রসুল বলেছেন তার ঈমানেরও ঠিক নাই। এখন আপনি ঈমান ঠিক রাখবেন কি রাখবেন না, the decision is yours, the choice is yours, সিদ্ধান্ত আপনার। আপনি আমানত রাখবেন তো ইনশাআল্লাহ। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। প্রত্যেকটি সূরায় দুটি পর্ব রয়েছে, একটি পর্বের নাম হচ্ছে মাক্কি আর একটা পর্বের নাম হচ্ছে মাদানী। একটা পর্বের নাম কি আর একটা পর্বের নাম কি? এই সূরাটা হচ্ছে মাক্কি পর্বের সূরা। আচ্ছা বলেন তো, মদিনায় যাইতে মন চায়?
অনেকে কিন্তু বলে না। আরে হতে পারে যে আপনার এই চাইকে আল্লাহ যাওয়ার ওসিলা হিসেবে কবুল করে নিতে পারে ভাই। সুবহানাল্লাহ পড়লেন না? যাইতে মন চায় কি চায় না? আমি গত 4-5 মাস আগে গিয়েছিলাম মদিনায়। তো আমি জীবনে কখনো যাই না, that was my first time in my life. আমি যখন গেলাম, নবীজির রওজার সামনে যখন আমি দাঁড়ালাম, আল্লাহর কসম করে বলছে আপনাদের সবাই কোরআন আমার হাতে, ওখানে যে শান্তি আমি খুঁজে পেয়েছি পৃথিবীর কোথাও সে শান্তি খুঁজে পাওয়া যাবে না। এটা আমি আপনাকে লিখে দিলাম, যারা যান নাই যাবেন, গেলে বুঝবেন যে শান্তি কারে কয়, প্রশান্তি কারে কয়। আমার মনে আছে মদিনায় আমি প্রায় 7-8 দিন ছিলাম, তার ভেতরে 7 দিন আমি নবীজির রওজার সামনে বালিশ ছাড়া ঘুমাই গেছি, সারা রাত ঘুমাইছি। পকেটে আমার অনেক টাকা ছিল, অনেক টাকা, এটা শো অফ করছি না, অনেক টাকা ছিল, দামি ফোন ছিল। তা আমার এখনো মনে আছে ফোনটা আমি মানে আমার যে কোলের পাশে রাখতাম, টাকাটা পকেটে রাখতাম, চেইন খোলা, সৌদি জুব্বা পরতাম। ঘুমানোর পূর্বে যেমন করে ফোনটা রেখে ঘুমাতাম, ঘুম থেকে উঠে দেখতাম তেমন করে ফোনটা রাখা আছে। এটা যদি বাংলাদেশ হইতো তাহলে কি হইতো ভাই? আমি সহ তুলে ফেলতো রে ভাই। বাংলাদেশ শুধুমাত্র উন্নয়নের দেশ নয়, এখানে দুর্নীতিও খুব বেশি চলে। বাংলাদেশ কিন্তু দুর্নীতি কয়েক নাম্বারের ভিতরে নাম্বার 1 র্যাঙ্কে আছে কিন্তু, তাই না ভাই? মানে নাম্বার 1-এ না, মানে সিরিয়ালে আছে আর কি। তো যারা আমরা ওয়াজ করি তারাও দুর্নীতি করি, যারা ওয়াজ শুনি তারাও দুর্নীতি করে। আল্লাহ দুর্নীতি মুক্ত বাংলাদেশ দান করে, পড় আমিন। সবাইকে মদিনায় রওজায় যে জিয়ারত করার তৌফিক দান করে, পড় আমিন। মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ তৌফিক দিও, বড় আমিন। প্রত্যেকটা মুরব্বীকে, প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুক। তাহলে আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা। জোরে বলেন কয়টা? ভাগ হচ্ছে 3টা। তাফসীর কি বোঝা যায়? ভাগ কয়টা? প্রথম 4 আয়াতে নিয়ামতের বর্ণনা, আল্লাহ তাআলা নবীকে কি কি নিয়ামত দিয়েছেন সে নিয়ামতের বর্ণনা। 5 এবং 6 নম্বর আয়াতে নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন সান্ত্বনা, দিয়েছেন কি? 7 এবং 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন ইনস্ট্রাকশন, দিক নির্দেশনা। সুবহানাল্লাহ পড়ায়। আর একটা কথা বলি সবাইকে ক্রিস্টাল ক্লিয়ার, যুবকরা আমার ওয়াজ শোনো তোমরা প্রিয় ভাইরা, আমি কিন্তু ভাই বিশাল কণ্ঠ দিয়ে সুর দিয়ে ওয়াজ করা বক্তা আমি না। আমি নর্মালি কথা বলি, ন্যাচারালি কথা বলি, স্পষ্ট ভাষায় কথা বলার চেষ্টা করি। অতএব যারা আমাকে শুনবেন শেষ পর্যন্ত এভাবেই শুনবেন যে হুজুর নরম ভাষায় কথা বলবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এবার আল্লাহ বলছেন নবীকে কি কি নিয়ামত দিয়েছি। ফার্স্ট নিয়ামত হচ্ছে আলাম নাশরাহ লাকা সাদরাক। নবী হে, আমি কি আপনার বক্ষকে প্রসার করে দেইনি? আমি কি আপনার হৃদয়টাকে উন্মোচিত করে দেইনি? আমি কি আপনার হৃদয়টাকে খুলে দেইনি? এই হৃদয় খোলার দ্বারা তাফসিরে এসেছে তিনটা ব্যাখ্যা হতে পারে। জোরে বলেন কয়টা ব্যাখ্যা? এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে নবীর হৃদয়ে হিউজ পরিমাণ সাহস ঢুকিয়ে দিয়েছে একজন, তিনি কে? দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে নবীর হৃদয়টাকে শক্কে সাদার, ওপেন হার্ট সার্জারি। মনোযোগ দিয়ে শুনবেন, এই গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত এটাকে কেটে ফেলা, ডাক্তারি পরিভাষায় এটাকে বলা হয় this is called open heart surgery. কি সার্জারি ভাই? Open heart surgery. নবীজির জীবনে এরকম সার্জারি তিনবার হয়েছে। জোরে বলেন কয়বার? নবীজির গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত পুরোটা কেটে ফেলা হয়েছে। নবীজির হৃদয় যত দুনিয়ার প্রতি মায়া, মহাব্বত, লোভ, লালসা, মহাব্বত সব দূর করে দিয়ে আল্লাহ তাআলা নবীজির হৃদয়টাকে কোরআনের নূর দ্বারা নূরান্বিত করে দিয়েছেন। This is my prophet Muhammad sallallahu alayhi wasallam. Second explanation. Third explanation, তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে অসাধারণ ব্যাখ্যা। অগ্রিম পড়েন সুবহানাল্লাহ। তিন নম্বর ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম লিখেছেন, নবীজির যে হৃদয়টা ছিল, যেই মনটা ছিল, এটা কোনো ছোট হৃদয় নয়, এটাকে পাহাড়ের মতো সুবিশাল, সমুদ্রের মতো বিশাল বড় হৃদয় করে দিয়েছে একজন, তিনি কে? আমাদের মনটা কি আসলে বড় না ছোট? না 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 না, আমাদের মনটা কি বলেন না রে ভাই? আমি কি প্রমাণ দিয়ে দিব? প্রমাণ কি দিয়ে দিব? এই দেখেন বাংলাদেশে এত বক্তা, যেই বক্তা স্টেজে বসে এই চেয়ারে, শ্রোতারা ভাগাভাগি শুরু করে, এটা মনে হয় আলিয়ার বক্তা, এটা মনে হয় কমির বক্তা, এটা মনে হয় জামাতের লোক, এটা মনে হয় আহলে হাদিসের লোক। This is proof that we are narrow minded personality. আমাদের মনটা বড় নয়, আমাদের মনটা অনেক ছোট ছোট ছোট। আজকে আপনি বাংলাদেশে খেয়াল করেন, আহলে হাদিসের মসজিদে